ফাইনালি আজকে আমরা চলে যাচ্ছি বাড়ি থেকে। তো চলো, তিন দিন ছিলাম, বিয়ে বাড়ি কাটালাম, তো এবার যাচ্ছি বাড়িতে। চলো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বাড়ি থেকে ফেরার পথে দেখলাম মেলা হচ্ছে সেন্ট্রাল পার্কে, পুষ্প মেলা। তো মেলা হয়ে গেছে তিন চার দিন ধরে, ভাঙা মেলায় আমরা ঢুকছি। তো ভাবলাম দেখি কি পাওয়া যায় ঘোরাঘুরি করে। তো আসলাম একটা গিফটের দোকানে, এখানে দেখলাম অনেকগুলো ঠাকুর বিক্রি হচ্ছে। তো সেখান থেকে একটা ঠাকুর, গণেশ ঠাকুর কিনে নিলাম মায়ের জন্য।
এই চুল নেই মাথায়, যা শিখে পড়ো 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 পড়ে না, মাথায় চুল নেই।
মায়ের গণেশ ঠাকুরের দরকার ছিল এর জন্য।
পড়ো, টুপিটা পরো এবার।
তো মা এবার থেকে ওই গণেশ ঠাকুরটাকে পুজো দিতে পারবে। এই যে ঠোঙার মধ্যে করে নিয়েছি, আর সাবধানে নিয়ে যেতে হবে। তারপর বাড়িতে এসেছি, এসে আর কিছু রান্না করতে ভালো লাগছিল না, ডালিয়া বানিয়েছিলাম, তো ইভানকে দিয়েছি, আমরাও একটু একটু খেয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। রাতে একটু ঘুম হয়নি, শরীরটা দেখতে পাচ্ছ খুব খারাপ। আর ইভানের পাপা তো ছিল না, তো আন্টি আমাদেরকে ডক্টর দেখাতে নিয়ে আসলো। ওই যে আন্টির কোলে হচ্ছে ইভান আছে, ইভানেরও খুব শরীর খারাপ, আমারও খুব শরীর খারাপ হয়েছিল, কিন্তু কী করবো, কারণ এত হই হুল্লোড় করার পরে বাড়িতে এসে শরীরটা খারাপ হয়ে গেছে। আমার একার নয়, মা ছেলে দুজনেরই আর কি। এই প্রায় এক সপ্তাহ ধরে কোনো ভিডিও করতে পারিনি, আর মানে বিছানা থেকে উঠতেই পারিনি, খুব কষ্ট হয়েছে। সেই তার মধ্যেই রান্না বান্না ছিল, কোনো রকম করেছি, হয়তো করিনি, আন্টি তরকারি দিয়েছে, এইভাবেই আর কি চলেছে। তারপরে এই প্রায় এক সপ্তাহ পর ভিডিও শুরু করছি আর রান্নাও করছি। কি রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে রান্না হবে হচ্ছে বেগুন আলু মটরশুঁটি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে নিরামিষ সবজি সব কিছু, কুমড়ো, পটল, তারপরে বাকি যা সবজি থাকে বেগুন টেগুন দিয়ে একটা নিরামিষ সবজি করব। তো এই দুই পদই রান্না করবো। আজকে একটু শরীরটা ভালো লাগছে সেই জন্য রান্না করতে এসেছি। তো ভাবলাম আজকে থেকে আবার শুরু করা যাক, এর জন্যই। আর জানোই তো ছোটো বাচ্চা থাকলেই দুষ্টুমি করে, আর এই তিন বছর বয়সটা খুবই সাংঘাতিক, এই সময় বেশি দুষ্টুমি করে, ঘরে এটা টেনে বের করে, ওটা টেনে বের করে, আর জিদ জেদ করে খুব। এর মধ্যেই আমার সমস্ত কিছু করতে হয়। আর তারপরে শরীরটা খারাপ থাকলে বাচ্চাদের আরও খিটখিট খিটখিট করে, খ্যান খ্যান করে, আর আর ওর খ্যান খ্যানের যন্ত্রণায় আমার মাথা যন্ত্রণা হয়ে যায়, আমার শরীর খারাপ হয়ে যায়, এই হচ্ছে বিষয়। তো যখনই শরীরটা খারাপ হলো মা ছেলে দুজনেরই হয়ে গেল, এটাই সমস্যা। এবার কে করবে, ইভানের পাপার একটু খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে, কিন্তু কী করবো আর, আন্টি ছিল বলে এই যাত্রা বেঁচে গেছি, কারণ আন্টি অনেক হেল্প করেছে, আমার জন্য অনেক করেছে।
আর ইভানকে তো নিয়েই রাখে, আর এই শরীর খারাপের সময় যে পাশে থাকে সেই একমাত্র প্রকৃত বন্ধু, তাই না? তো যাই হোক, ওপরওয়ালা কষ্ট দেয় ঠিকই, কিন্তু কষ্টটা সহ্য ক্ষমতাটাও দেয়, তার বিকল্প আর কি হয়ে যায় আর কি। যাই হোক, আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, আগে ভাতটা করে নিয়েছি। আর একটা ছোটো গ্যাসে তাড়াতাড়ি করতে হয়। দেখো জাল একদমই ওঠে না, কারণ একটা একটা করতে অনেকটা দেরি হয়ে যায়। ওদিকে ইভানের খাওয়ার সময় হয়ে যায়, আর ইভানের পাপার যাওয়ার সময় হয়ে যায়, আমার ভীষণ অসুবিধা হয়। কিনবো কিনবো করে ওভেনটা কেনা হয় না ব্যস্ততার মধ্যে দিয়ে, কারণ সময় পায় না একটুও। কোনো রকম রান্না করতে হয়, তারপরে ইভানকে নিয়েই আমার সারাদিন কেটে যায়। এত দুষ্টুমি করে, ওর খাওয়ার খেয়াল রাখা, ওর স্নান করানো, এটা করা ওটা করা, মানে অনেক কাজ, এর জন্যই আর কি হয়ে ওঠে না। আর আর নিজের কথা তো কবে ভুলেই গেছি, নিজের কথা তো বললাম না কোনো রকম। আবার নিজের তো শারীরিক সমস্যা আছে, আমার একটু বেশি চাপ নিলে বা একটু জার্নি করলে বা কোনো কিছু করলে আর মানে আমার শরীরটা ভীষণ দুর্বল হয়ে পড়ে, কষ্ট হয়ে যায়। আর দেখো এক সপ্তাহ পর উঠেছি মনে জোর নিয়ে, না আজকে কাজ করবে, সমস্ত কাজ আমার করতেই হবে, না করলে করবেটাকে, সব পড়ে রয়েছে। দেখো এত বাসন হয় না আমার, কিন্তু মানে শরীরটা খারাপ ছিল বলে করতে পারিনি কিছুই, সব বেসিনে জমে রয়েছে। কি করব, করতে তো হবে। ওইখানে পাপা বললো যতটা পারবে করবে, না তো ওইভাবে রেখে দেবে। আমি বললাম সেটা বললে হয়, বাসন তো লাগে তাই না? তো সেই জন্য বাসনগুলো ধুয়ে নিচ্ছি রান্নার ফাঁকে ফাঁকে। আর ওদিকে ইভানকে খাবার দিয়ে বসিয়ে দিয়ে এসেছি, এই ফাঁকে রান্নাটা আর কি করে নেব। তো রান্নার সাথে সাথে আমি কাজগুলো করে নিই, তাড়াতাড়ি হয়ে যায়। আর দুটো ওভেন থাকলে ভালো হয়, কারণ একটা ভাত বসিয়ে একটা তরকারি বসিয়ে বা একটা তরকারি বসিয়ে একটা ভাজা করা যায়। কিন্তু আমার ক্ষেত্রে একটু দেরি হয়ে যাচ্ছে এই কারণেই, কারণ গ্যাসটা অনেক বছর আগের পুরনো একটা গ্যাস। এবার বাড়ি থেকে এসেছি, বাড়ির গ্যাসটা আনিনি, ওটা মায়ের গ্যাস ছিল, ওটা মায়ের জন্য রেখে এসেছি। আর এটা মানে ছোটো একটা ছিল, এটা আমারই ছিল, সেই জন্য আমি নিয়ে এসেছি এই কারণে। আর কী করব, আর তাড়াতাড়ি কাজটা করছি। ইভান ওদিকে ডাকাডাকি করছে, আর এর মধ্যেই আমার খুব কাশি হচ্ছিলো, তো আন্টি আবার আমার জন্য মানে তুলসী পাতা, মধু, তারপরে আদা দিয়ে গরম জল করে এনে দিয়েছে। তারপরে গলাটা একটু ভালো লাগছে, ঠান্ডা লেগেছিলো এর জন্যই। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বাসনগুলো <laughs> ধুয়ে নিচ্ছি। আর দেখো বেসিনের মধ্যে জল জমে গেছে, আর একটু বেশি বাসন হয়ে গেলে আমার জল জমে যায়, তাই বাসনগুলো তুলে আমি আর কি মেজে নেব। আর বেসিনটা খুব নোংরা হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ ধরে পরিষ্কার করা হয়নি। আমি তো একদম পুরো উঠতেই পারিনি, আর ঠান্ডাও লাগানো যাবে না এর জন্য। তো আগে বেসিনটা জ্যাম ছাড়াতে হবে, তারপরে আর কি পুরো সব পরিষ্কার করতে হবে। তো তাও তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে যাচ্ছে আমার কাজ। আর ওইদিকে তরকারিটা বসিয়েছি, এখন এই তরকারিটা হবে, তারপরে আবার নিরামিষ তরকারিটা করব, অনেকটাই দেরি। তো আমি আজকে রান্না করছি বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, আর মটরশুঁটি দেবো। মটর মটরশুঁটিটা এখনও ছাড়ানো হয়নি, ছাড়াবো। এর মধ্যে বাসনগুলো মেজে সব পরিষ্কার করে সেট করে রাখলাম। আর কত বাসন হয়েছিল বাপরে বাপ, কী করবো আর, যতটুকু পেরেছি করেছি। আর বেগুনের তরকারির মধ্যে দেবো টমেটো। এই তরকারিটা খুব ভালো করে রান্না করলে খুব ভালো লাগে আর কি। এই তরকারিটা আমার মা রান্না করতো, আমার মা মায়ের হাতের তরকারিটা খেতে খুব ভালো লাগে। তো আমিও একটু একটু শিখেছি, চেষ্টা করি ওরকম রান্না করার। আর ইভানের পাপাও খুব ভালোবাসে এই তরকারিটা, মাছ দিয়ে আর কি, বেগুন দিয়ে, মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে এই তরকারিটা বেশ ভালোই লাগে। এই যে মটরশুঁটিটা ছাড়াবো, তো একটা কাজ একটা কাজ করতে করতে আরেকটা কাজে হাত দিই আর কি। কিন্তু কী করবো, তরকারিটা হয়ে যাবে, আগে আগে করা হয়নি, কারণ আমি একটুও সময় পাই না যে আমি এক্সট্রা আলাদা করে তরকারি কেটে রাখবো, মটরশুঁটি ছাড়িয়ে রাখবো, সেই সময়টুকু আমি পাই না, এর জন্যই। তো কী করা যাবে, এর মধ্যেই মাছটা ধুয়ে আর এই যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো মাছ, রুই মাছ এনেছিল হচ্ছে কাঁচরাপাড়া থেকে। ও ক্লাস ছিল বারাসাত, বারাসাত বারাসাত থেকে ফেরার পথে কাঁচরাপাড়া স্টেশনে নেমে আর কি মাছ নিয়ে এসেছিলো। ও প্রায় এক সপ্তাহের মাছ এনে রেখে দেয়, আর আমি টুকটুক করে আর কি রান্না করতে থাকি আর কি। আর মাছ ছাড়া আমার তো একটুও ভালো লাগে না, মাছ খেতে ভীষণ পছন্দ করি, সবাই পছন্দ করে, ইভানও মাছ খুব পছন্দ করে আর কি। সেই জন্যই আর কি মাছ ছাড়া তো আমার বাঙালি মানুষ আর কি হয় না, এরকম একটা ব্যাপার। যাই হোক, আমার দেখো মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, এবারে ওর তরকারির মধ্যে দেবো। এখন এখন মটরশুঁটির দামটা একটু কম, তো বেশি করে এনে রাখা হয়েছে। তো মটরশুঁটিগুলো দিয়ে দিলাম তরকারিতে। এই মটরশুঁটিটা দিলে আরও স্বাদ হয় তরকারিটা, হেভি লাগে, মানে কি বলবো, না খেলে তোমরা বুঝতে পারবে না। এদিকে ভাতটা ঢেলে রাখলাম, কারণ হাঁড়িতে ভাত রাখলে ভাতটা জমে যায় আর কেমন দলা দলা হয়ে যায়, সেই জন্য ভাতটা ঢেলে রাখলে ভালো হয়। তো সেই জন্য ভাত ঢেলে রাখলাম। তারপর হাঁড়িটা খালি করে দেবো মাজার জন্য। আর এদিকে দেখো লেবু নিয়ে এসেছিলো বাড়ি থেকে, লেবুগুলো খুব সুন্দর রস আছে। আর মানে কি বলবো, লেবুর মানে শরবত খেতে খুব ভালো লাগে। আর আমাদের এই গাছের লেবু মানে অনেক ফলে, অনেক ফলে, বাবা লাগিয়েছিল গাছটা, এত সুন্দর লেবু হয়, মানে কি বলবো, মানে মানে কি বলবো আর, মানে ভাষায় প্রকাশ করা যায় না, খুব ভালো লেবু আর কি। যাই হোক, এদিকে দেখো তরকারি ঝোল কমে এসেছে, এবার মাছটা ভাজবো, তারপরে দিয়ে দেবো আর কি। এর মধ্যে দেখো কোথায় লাগিয়ে নিয়ে এসছে, এসে ও দুষ্টুমি করছে। দেখো পিডিওশোর দিয়েছিলাম, কলা দিয়েছিলাম, সব অর্ধেক অর্ধেক খেয়ে রেখে দিয়েছে, আর সব ঘর এলোমেলো করে বেড়াচ্ছে। আর আমার এখন এইগুলো সব পরিষ্কার করে দেন স্নান করতে যেতে হবে, কারণ তরকারিটা অনেকটা দেরি হচ্ছে। কারণ তরকারিটা একটু নামিয়ে তারপরে মাছটা ভেজে নিলাম।
মাছটা যেহেতু দিতে হবে, কারণ মাছটা আগে ভাজলে ভালো হতো, যেহেতু আমার বাসন ছিল বেসিনের মধ্যে সেই জন্য পারিনি। দেন তারপরে ইভান পটি করে ফেলেছিলো, এর জন্য আমি স্নান করিয়ে দিয়েছি। আমি ভাবলাম যে এই তরকারিটা স্নান করে তারপরে করব। সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন মা ছেলে মিলে স্নান করে এসেছি। এইবারে ইভানকে খাওয়াবো, কারণ এতক্ষণে আমি আর কি দম নিলাম। আর তারপরে এই যে ইভানের তো দুষ্টুমির শেষ নেই, চেঁচামেচি শুরু করে দিয়েছে। এখন সস খাবে, দুপুরবেলা কেউ সস খায়, তো এখন সস খাবে। তো তাও জেদ করে দিলাম, একটুখানি খেলো। একটা মাছ ভাজা রেখেছি, মাছ ভাজা দিয়ে ঘি দিয়ে ওকে ভাত খাওয়াবো এর জন্যই। আর ও রুই মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ এই মাছগুলো খায়, আর অন্য কোনো মাছ খায় না। সেই জন্য রুই মাছ দিয়ে ঘি দিয়ে ভাত নিয়ে এসেছি, ওকে খাওয়াবো। আগে সসটার দিকে তাকিয়ে রয়েছে, সস খাবে আগে। এত যে দুষ্টু করে, মানে কি বলবো, মারাত্মক। তো এখন বসে বসে মাছটা খাবে, তারপরে ভাত খাবে। ও আবার মাছের সঙ্গে ভাত মেখে দিলে খাবে না, ও আগে মাছটা খাবে তারপরে ভাতটা খাবে, মানে সব কিছু উল্টো কাজ করে। হুম, কিন্তু কী করবো, অনেক রকমভাবেই ওকে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয়। আর খেতে তো চাই না, দেখতে পাচ্ছ এমনি রোগা। ওই দেখো মাছটা একটু টাইট করে দিইনি, সেই জন্য ঢিলা হয়ে গেছে, মুখ দিয়ে বের করে দিল। এর মধ্যেই ওকে খাওয়াতে খাওয়াতে তারপরে ইভানের পাপা চলে আসলো, এসে স্নান করলো। আর আমি তখন ভাত টাতগুলো নিয়ে এসেছি ঘরে, আর এবার আমরা খাওয়া দাওয়া করবো। তারপরে সেই ফাঁকে আমি তরকারিটা করে নিয়েছিলাম, নিরামিষ তরকারিটা ইভানকে খাওয়ানোর পর দেন আমরা এসেছি খেতে। প্রায় আমাদের সাড়ে তিনটে বেজে গেছিলো খেতে খেতে। এই যে দেখো বেগুন আলু মাছ দিয়ে তরকারি, আর হচ্ছে নিরামিষ তরকারিটা করেছি। তো এই খাওয়া হবে। আর তার আগেই প্লেট নিয়ে আসলে ও আগে থালাটা নোংরা করে, আবার আমাকে ধুতে যেতে হয়, এই করতে থাকে সারাদিন রাত। তো খাওয়া দাওয়া করে একটু হাঁটাহাঁটি করছিলাম, এর মধ্যেই ও ঠাকুমাকে দেখে ঠাকুমার কোলে যাবে। তো ঠাকুমাকে খুব ভালোবাসে, ঠাকুমাও ওকে খুব ভালোবাসে। তো দেখো দৌড়ে দৌড়ে করছে। তো ভাবলাম যে থাক, ঠাকুমার কাছে আছে যে কাল কিছুক্ষণ, আমি তাহলে যাই। আন্টি বললো ঠিক আছে তুমি যাও, রেস্ট করো, ও আমার কাছে থাকুক। তা আমি বললাম ঠিক আছে যাই একটু বসি। আর ও তো আসবেও না। আর বিড়াল দেখছে, ফুল দেখছে। আর প্রায় বিকাল বিকাল হয়ে গেছিলো আমাদের খেয়ে উঠতে উঠতে চারটে সাড়ে চারটে। তো ভাবলাম আর ওকে আর দুপুরে শোয়াবো না। তারপরে আমি চলে চলে আসলাম ঘরে। দেন কিছুক্ষণ পরে আবারও চলে আসলো, এসে এই দেখো একটু শুয়েছে। আমি বললাম থাক তাহলে একটু রেস্ট নিই, নিলে একটু ভালো লাগবে, কারণ আবার বেশিক্ষণ শোয়ানো যাবে না, আবার রাতে মানে যা জাগবে আর কি, ঘুমাতে দেবে না। দেন সন্ধ্যাবেলা আন্টি এই দেখো পিঠা বানিয়েছিল, এটা শুকনো পিঠা আর এটা হচ্ছে ভিজে পিঠা, দুধ চিতই পিঠা যেটা বলা হয়। তো খুব সুন্দর পিঠে বানায় আন্টি, প্রায় বানায়, আমাকে দিয়েছে সন্ধ্যাবেলা টিফিন হিসাবে। আর এই দেখো একটু চা বসিয়েছি, এই সন্ধ্যাবেলা আমরা চা খাবো। আর ওদিকে টিফিন হিসাবে পিঠা আছে, আমি শুকনো পিঠাটা খাবো আর ইভানের পাপা দুধ পিঠাটা খাবে আর কি।
এখন আমি আর দুধ খেতে পারি না। একটা সময় ছিল দুধ খুব প্রিয় ছিল আমার, কিন্তু এখন মানে প্রচণ্ড গ্যাস হয় দুধ খেলে, এখন খেতে পারি না।
হ্যাঁ, আঙুরে নেই মা।
আর দেখো সন্ধ্যাবেলা আবার ওর জন্য একটু ম্যাগি বানিয়েছিলাম, আর ম্যাগি খেয়েছে।
আঙুর খেয়ে নিয়েছো তো সব?
ম্যাগি খেতে খেতে বলছে আমার আঙুর দাও, সন্ধ্যাবেলা আঙুর খাবে। আমি বললাম বাবা সন্ধ্যাবেলা আঙুর খেতে নেই, তুমি ম্যাগিটা খাও। তো ম্যাগি খাওয়ার পরে ওকে আন্টি যে পিঠাটা দিয়েছিলো ওটা দিয়েছি, তো ওটা বসে বসে একটা খেয়েছে। তো প্রায় ওর পেটটা ভরা ভরা হয়ে গেছে, তো রাতে কী খাবে জানি না। তো সন্ধ্যাবেলা বসেছিলাম, ইভানের পাপা বলছে কেমন লাগছে প্যাঁচার মতো, মুখ টুক শুকিয়ে গেছে, যাও সাজুগুজু করো। আমি বললাম দূর ভালো লাগছে না আমার। তো তারপরে ও মানে কাজল সিঁদুর মেকআপ সব কিছু নিয়ে এসে মুখে মাখিয়ে দিল। তারপরে আমি আবার নিজে থেকে একটু রেডি হলাম। আর তারপরে ইভানের পাপার জন্য এই যে সেমাই বানাচ্ছি সন্ধ্যাবেলা টিফিন হিসাবে, আর রাতেও খেয়ে নেবে রুটি দিয়ে। তো হয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছি ওদের বাবা ছেলের জন্য, আর আমার জন্য একটু রেখেছি, এটাই খেয়ে আজকে আমাদের ডিনার কমপ্লিট হবে। তো চলো আজকে একটা ব্লগ ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, গুড নাইট, টাটা।